আসলে কালকে আমি আমার অফিসে মনের ভুলে সাত লাখ টাকা রেখে গেছি, এখন এসে পাইতেছি না।
সাত লাখ
টাকা পাই না।
টাকা টাকা দিয়ে কি করবে তুই বুঝছ না?
হাই, চুপ থাকেন, কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, এই মুরব্বীর গায়ে কিসের জন্য বারবার হাত তুলতেছেন?
ম্যাডাম ম্যাডাম ওরে কিছু না করলে টাকা বের করবে না। কি করবেন এই কাজটা? টাকা কোথায়? টাকা কোথায় ম্যাডামের?
স্যার কি বলতেছেন? আমি কেন ম্যাডামের টাকা নিব?
কিচ্ছু বুঝতেছেন না, কিচ্ছু বুঝতেছেন না।
কালকে আমার অফিস ছুটি টাইমে আমি দেখছি ম্যানেজার সাহেবের যে ডয়ার থেকে টাকা নিয়ে তার ব্যাগের ভিতরে ঢুকাইছে।
করিম চাচা, করিম চাচা, এদিকে আসেন তো। কি হলো চাচা, এদিকে আসেন না তাড়াতাড়ি।
ম্যাডাম ডাক দিছেন?
হ্যাঁ এদিকে আসেন তো, আমি বের হব।
জি ম্যাডাম বলেন।
চাচা আমি বের হচ্ছি, সবাই বের হওয়ার পরে তারপর অফিস টফিস পরিষ্কার করে তারপর ক্লোজ করে দিন।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, প্রতিদিনের মতোই কিন্তু কাজকর্ম ঠিকঠাক কইরা কইরেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ম্যাডাম যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বের হলাম। আচ্ছা।
টাকা, এতগুলো টাকা এখানে ম্যাডাম মনে হয় ভুল করে রেখে গেছে। আচ্ছা থাক। ওকে।
করিম চাচা, করিম চাচা,
ম্যাডাম ডাকছেন?
হ্যাঁ ভেতর আসেন।
জি ম্যাডাম বলুন।
চাচা আমার জন্য এক কাপ কফি নিয়ে আসেন, আর সাথে ম্যানেজার একটু পাঠাই দিন।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আসবো?
হ্যাঁ, ভেতরে আসেন।
Thank you. G madam.
আপনাকে যে পেপারসগুলো দিয়েছিলাম ওগুলো কি কমপ্লিট করেছেন?
জি ম্যাডাম, ওগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই ফাইলটা একটু দেখে দিন।
সবগুলো কমপ্লিট করা শেষ?
জি,
আচ্ছা, আর যে নতুন যে প্রজেক্টের ব্যাপারে আপনার সাথে আলোচনা করছিলাম ওটার কি খবর?
ওটা হয়ে গেছে ম্যাডাম।
আচ্ছা, হয়ে গেছে?
জি।
আম, দাঁড়ান, আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে, এটা আমি পরে কমপ্লিট করে রাখবো, আপনি যান গিয়ে যে নতুন যে কাজগুলো আছে ওগুলো কমপ্লিট করেন।
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
আসসালামু আলাইকুম।
ওকে।
ম্যাডাম।
হ্যাঁ চাচা, কিছু বলবেন?
ম্যাডাম আজকে অনেক বেলা হয়ে গেছে, বের হবেন না?
ওফো, আজকে তো সত্যি অনেক লেট হয়ে গেছে, আমার তো মনেই নাই, কাজের এত প্রেশার না, কি করি না করি সবকিছু ভুলে যাই। আচ্ছা যাই হোক চাচা, একটা কাজ করেন, ম্যানেজার সাহেব একটু পাঠিয়ে দেন তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আসবো?
Yes, coming.
জি ম্যাডাম বলেন। জি ম্যাডাম বলেন।
আসলে আমি তো বের হব। শোনেন, আজকে যত রাতই হোক এই ফাইলটা কিন্তু কমপ্লিট করতে হবে, কালকে সকালে এই ফাইলটা জমা দিতে হবে, বুঝতে পারছেন?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। করিম চাচা, করিম চাচা,
ম্যাডাম কিছু বলবেন?
হ্যাঁ ভেতরে আসেন।
জি ম্যাডাম।
চাচা আমি চলে যাচ্ছি, ম্যানেজার সাহেব রয়েছে এখানে, ম্যানেজার সাহেব বের হওয়ার পরে আপনি অফিসটা পরিষ্কার করে প্রতিদিনের মতো ক্লোজ করে দিন, ঠিক আছে?
জি ম্যাডাম।
আচ্ছা আর আপনার কাজগুলো কিন্তু সকালেই লাগবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, মনে থাকে যেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটু চাপেন, ম্যাডামের অফিসে একটু গুছাই দিয়া আবার তালা বাড়ি দিতে হইব।
আসলে হয়েছে কি করিম চাচা, আপনি একটা কাজ করেন, আপনি ওই ওই পাশের কাজগুলো কমপ্লিট করে ফেলান, ওদিকে গুছাই ফেলান। আসলে ম্যাডাম আমার একটা ফাইল দিয়েছে তো, এই ফাইলটা একটু এমার্জেন্সি কমপ্লিট করতে হবে। আমি আজকে আর আমার ডেস্কে যাবো না, ঠিক আছে? আপনি ওদিকটা কমপ্লিট ইয়া করে গুছিয়ে আসেন, আমি ফাইলটা এখানে কমপ্লিট করি একটু, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
আমার ডাক দিন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমার কাজ শেষ হলে আমি আপনার ডাক দেবো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
দেখছো স্যার চলে গেল, বললো আমার বইলে যাবো, না বললে চলে গেছে। দেখো আবার ডোয়াটাও খোলা, কি যে একটা অবস্থা।
করিম চাচা, করিম চাচা এদিকে আসেন।
ম্যাডাম ডাকছেন?
হ্যাঁ আচ্ছা করিম চাচা, কালকে তো আপনি অফিস বন্ধ করছেন না?
জি।
আচ্ছা, কোনো কিছু কি পাইছেন আপনি?
না তো ম্যাডাম, কিছু হয়েছে?
না তেমন কিছু না। আচ্ছা আচ্ছা, একটা কাজ করেন, অফিসের সব স্টাফকে এখানে ডাকেন।
জি ম্যাডাম, আমি এখন ডাকতেছি।
আচ্ছা যান।
আসেন আসেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম ডাকছিলেন আমাদের?
হ্যাঁ, শিরিন কোথায়? শিরিনকে দেখছি না। শিরিন কি আসেনি?
না, এখন পর্যন্ত আসে নাই।
আচ্ছা, আপনারা কি অফিস থেকে কোনো কিছু পাইছেন?
জি না ম্যাডাম।
না ম্যাডাম, এরকম তো কোনো কিছু পাইনি।
আসলে কালকে আমি আমার অফিসে মনের ভুলে সাত লাখ টাকা রেখে গেছি, এখন এসে পাইতেছি না।
সাত লাখ?
হ্যাঁ, সাত লাখ টাকা।
সাত লক্ষ টাকা।
কি বলতেছেন ম্যাডাম, এতগুলো টাকা?
অবশ্যই কারো না কারো চোখে তো পড়ছে, কেউ না কেউ তো নিছে, না নিলে তো অফিস থেকে উধাও হয়ে যায় না এই টাকাটা, তাই না?
ম্যাডাম দেখেন, আমরা তো মানে কাজ ছাড়া আর প্রয়োজন ছাড়া তো আপনার চেম্বার আমরা আসি না, ঠিক না?
এখন যদি আপনারা না আসেন, আপনারা টাকাটা যদি না নেন, তাহলে টাকাটা কি এখান থেকে উধাও হয়ে যাবে?
ম্যাডাম একটা কথা মনে পড়ছে, কালকে তো করিম চাচা তো মানে আপনার অফিসটা গুজগাছ করে ক্লোজ করছে।
করিম চাচা, আপনি তাহলে ম্যাডামের টাকাগুলো নিচ্ছেন?
স্যার কি বলেন আপনি এগুলো? আমি কালকে পরিষ্কার করছি, কোনো টাকাই দেখি না আমি।
কি বলতেছেন আপনি? আপনি ছাড়া এখানে কেউ আসে? হ্যাঁ, আমরা কি এখানে এসে বসে থাকি? আমরা ক্লোজ করি, আমরা কিছু গুজগাছ করি, আপনি তো সব কিছু করেন। C C C C C C C, হ্যাঁ কি করলেন এই কাজটা? টাকা কোথায়? টাকা কোথায় ম্যাডামের?
স্যার কি বলতেছেন? আমি কেন ম্যাডামের টাকা নিব?
কিচ্ছু বুঝতেছেন না, কিচ্ছু বুঝতেছেন না। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা।
আর থাক না ভাই।
আরে কি থাকবে, আপনি চুপ থাকেন।
করিম চাচা
কত বড় সাহস, আপনি ম্যাডামের ডলার থেকে টাকা নিয়ে গেছেন, সাত লাখ টাকা। টাকা বের করেন।
দেখেন করিম চাচা, আপনি তো অফিসে সবকিছু গুছগাছ করেন, তা আপনি তো ছিলেন তাই না? টাকাগুলো যদি নিয়ে থাকেন দিয়ে দেন, না কিন্তু অনেক প্রবলেম হইব, ম্যাডাম অ্যাকশনে যেতে পারে, দিয়ে দেন।
স্যার কি বলতেছেন? আর সাত লাখ টাকা, আপনার মাথা ঠিক আছে?
থাকেন তো আপনি, সবকিছু তো ক্লোজ করেন আপনি, তাই না?
আমি কালকে কোনো টাকা,
আপনি ছাড়া টাকাগুলো কে নিবে?
এই যে সুমা সাহেব শোনেন, শুকনো কথা চিরা বেচবে না। টাকা বের করেন, টাকা বের করেন।
কি বলতেছেন স্যার? বারো টাকা চাইতেছেন, আমি এতগুলো টাকা দিয়ে কি করবো? আর আমি কালকে টাকা পাই না।
টাকা টাকা দিয়ে কি করবে তুই বুঝছ না?
হাই চুপ থাকেন, কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, এই মুরব্বীর গায়ে কিসের জন্য বারবার হাত তুলতেছেন?
ম্যাডাম ম্যাডাম ওরে কিছু না করলে টাকা বের করবে না। আপনি শুধু খালি আমার একটা মিনিট সময় দেন, টাকা কিভাবে বের করতে আমি ভালো করে জানি। টাকা বের কর, টাকা বের কর।
একদম চুপ। এই এদিকে ঘোরেন।
ম্যাডাম ম্যাডাম প্লিজ আপনি আপনি একটু শান্ত হয়ে বসেন, টাকা আমি বের করতেছি।
আপনি আপনি ওনার কলার ছাড়েন।
টাকা বের কর,
স্যার আমি টাকা
আরে
থাক না থাক না।
টাকা বের কর।
স্যার বিশ্বাস করেন আমি টাকাটা কিচ্ছু দেখি না
এই ফকিনের বাচ্চা, তুই টাকা না নেয় টাকা কি হাওয়ায় গেছে চেম্বার থেকে? হ্যাঁ, আমরা কি চেম্বারে আসি? তুই গুছগাছ কর, তুই ক্লোজ করস অফিস, তুই ম্যাডামের টাকা চুরি করছিস, তুই একটা চোর।
ম্যাডাম।
টাকা বের কর, টাকা বের কর, টাকা বের কর বলে দিলাম আমি।
আপনি সারা স্যার, আপনি সারা।
ম্যানেজার সাহেব,
ম্যাডাম বিশ্বাস করেন কালকে আমি কোনো টাকা পয়সা আমি এখানে দেখি না। আর আমার এতদিন আপনি এখানে চাকরি করি, কোনোদিন দেখছেন যে এক টাকা সরাইতে কোনো দেখাতে?
করিম চাচা আপনি শান্ত হন, আমি দেখতেছি। উনি যে টাকাটা চুরি করছে কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? শুধু শুধু ওনারে দোষারোপ করতেছেন কেন?
ম্যাডাম আপনি কি বলতেছেন? আমি আপনার কোম্পানির ম্যানেজার, আপনি আমাদের কথা বিশ্বাস করতেছেন না? আর কি টাকাগুলি কি আমরা নিছি নাকি? আমরা কি আমরা শিক্ষিত লোক? হ্যাঁ, টাকা নিলে ওই নিছে, ওই ছোট লোক ওই ফকিন ওই টাকা নিছে।
শোনেন,
ম্যাডাম
চুপ থাকেন ম্যানেজার সাহেব। টাকা চুরি শুধু অশিক্ষিত মূর্খরা করে না, শিক্ষিত লোকেরাও করে। আপনারা কি এখন ভালো ভালো টাকা বের করবেন? না আমি ব্যবস্থা নিব।
ম্যাডাম
কি ব্যাপার, কাজ ফালাইয়া ম্যাডামের চেম্বারে কি করেন আপনারা?
এখনই আসলেন আপনি?
হ্যাঁ।
আপনি কালকে ম্যামের চেম্বার আসছিলেন?
না
মিস শিরিন, আপনার আসতে এত লেট হলো কেন?
ম্যাডাম একটু কাজ ছিল তার জন্য।
ম্যাডাম তাহলে তো হয়েই গেছে, আমরা কেউ আসি নাই, কেউ কিছু দেখি না, জানি না, শুনি না। এখানে কে থাকে? করিম চাচা থাকে। টাকাটা চুরি করছে, ভালো করে টাইট দেন, টাকা শ্বশুর করে বেরিয়ে আসবে।
আসলে ম্যাডাম কি হয়েছে আমি তো কিছু বুঝতে পারিনি।
আসলে কালকে আমি অফিসে সাত লক্ষ টাকা রেখে গেছিলাম ভুলে, এখন আইসা পাইতেছি না। আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
ও ম্যাডাম টাকার বিষয়, এক মিনিট।
কালকে আমার অফিস ছুটি টাইমে আমি দেখছি ম্যানেজার সাহেবের যে ডয়ার থেকে টাকা নিয়ে তার ব্যাগের ভিতরে ঢুকাইছে।
আরে কি উল্টো পাল্টা কথা বলতেছেন আপনি?
হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি আপনি টাকা নিছেন।
আরে চুপ থাকেন।
আপনি চুপ থাকেন। আপনাদের প্রতি সন্দেহ আমার আগে থেকেই ছিল, আপনাদের মধ্যে কেউ একজন টাকাটা নিছেন, আর আপনি আপনি শুধু শুধু একজন নির্দোষ ব্যক্তির গায়ে হাত তুলতেছেন। আপনার সাহস দেখে আমি বাঁচি না। চুরি করছেন আপনি আর নির্দোষকে শাসাইতেছেন। হ্যাঁ, টাকাগুলো বের করেন, ভালোই ভালোই বলতেছি, এখন টাকাগুলো বের করেন, নয়তো আমি আইনের ব্যবস্থা নিব।
আসলে ম্যাডাম।
কি আসলে ম্যাডাম ম্যাডাম করতেছেন? লজ্জা করেন আপনার? বিন্দু পরিমাণের তো লজ্জা থাকা উচিত। যে থালায় খাইতেছেন ওই থালায় ফুটা করলেন, কিভাবে পারলেন এটা? টাকা বের করেন।
ছি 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 ছি, রফিক সাহেব এই কাজটা কিভাবে করতে পারলো? ছি।
আপনাকে অনেক বিশ্বাস করতাম, আর ওই যে আপনি ওনার কথা বললেন না, ওনারে ওনারে তো আমি অনেক আগেই পরীক্ষা করছি, ওনারে আমার আগেই পরীক্ষা করা হয়ে গেছে। উনি না গরিব হতে পারে, উনি অশিক্ষিত হতে পারে, কিন্তু আপনাদের মতো চোর না। আপনি তো একজন শিক্ষিত চোর, কিভাবে পারলেন এই কাজটা করতে? এই পুলিশরে ফোন দাও, পুলিশরে ফোন দাও, ওই এমনি এমনি টাকা দিব না,
ম্যাডাম আসলে টাকা,
ওরে থানায় নিয়ে যাও।
ম্যাডাম দেখেন আমার মাফ করে দেন ম্যাডাম।
তোমার উচিত জেলের ঘাড়ি টানা, তাহলে শিক্ষা হবে।
ম্যাডাম ম্যাডাম ভুল হয়ে গেছে।
বেরো, এই সবাই সবাই কাজ করে যাও। করিম চাচা, আসলে না আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনার সাথে এরকম করছে। আমি আগের থেকেই জানতাম যে আপনি এই কাজটা করতে পারেন না। আপনার মনে আছে ওই দিন যে আমি আমার ডয়ারে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল রেখে গেছিলাম, ওই দিন আমি আপনার পরীক্ষা করছি। আমি কিন্তু নিজে ইচ্ছা করে এই টাকাগুলো রেখে গেছিলাম। দেখলাম যে আপনি, আপনাকে আমি যতটা বিশ্বাস করি, আপনি কি বিশ্বাস করার যোগ্য নাকি? আসলে দেখলাম আপনি পারফেক্ট, আপনার জন্য আমার গর্ব হয়। চাচা যান, আপনি আপনার কাজ করেন, আর আমি তো আপনার মেয়ের মতো, ভুল ত্রুটি হলে আমার মাফ করে দিয়েন। আর শোনেন চাচা, টাকাগুলো আমি ইচ্ছে করে এখানে রেখে গেছি, কারণ কি জানেন, এই অফিসে এর আগে পরেও আমার অনেক জিনিস হারাই গেছে। এই চোরটারে এতদিন ধরে খুঁজছি কিন্তু পাই নাই। এইভাবে এই জন্যই একটা প্ল্যান সাজাইলাম, প্ল্যান সাজাইয়া এখন চোরটাকে পাইছি। যান চাচা, আপনি আপনার কাজ করেন, আর আজকে এই রাগারাগির জন্য কিছু মনে করেন না, যান।
আচ্ছা ম্যাডাম, আসসালামু আলাইকুম।